ইনিয়ে বিনিয়ে এই যে একটা সরকার আছে, সেই সরকারের ক্ষমতার লোভ হয়ে গেছে এবং ক্ষমতার লোভ যদি হয় তাহলে মূল কাজে তারা যায় না। এখন কিছু ফেসবুকেও কিছু লোকজন তারা তৈরি করেছে, আমরা বক্তব্য দিলেই দেখা যায় দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার আমাদের বিরুদ্ধে লেখে। আরে ভাই, বাংলাদেশে ভোটার হচ্ছে বারো কোটি সাতত্রিশ লক্ষ, প্রায় সাতাইশ হাজার কত এত এত, মানে তেরো কোটি হয়ে যাবে। সেইখানে যদি বিশ হাজার লোক তোমরা থাকো তাহলে পার্সেন্টেজ কত? ক্যালকুলেটারে তো শূন্য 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 এক হবে। অতএব এইটা তো কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে জনগণ আন্দোলন সংগ্রাম করেছে ষোলো বছর। আবার অনেকে বলে কি যে বাংলাদেশ তো ভারত, এই বিএনপি তো ভারত বিরোধী কথা বলে না, অথচ আমার নেতা জয়নাল আবেদিন ফারুক, হারুন ভাই, যারা যারা বক্তব্য দিচ্ছে বিভিন্ন সময় প্রত্যেকেই আমাদের দেখতেছি যে ভারতের বিপক্ষে কথা বলতেছে। এমনকি আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সার গঠন করেছিল যাতে ভারত বাহাদুরি না করতে পারে, আধিপত্য বিস্তার না করতে পারে। এবং আমার নেত্রী বেগম খালেদা জিয়া বারবার বলে আমরা গোলামি চুক্তি করতে চাই না, দাসত্ব না, নতজানু পররাষ্ট্রনীতি, বন্ধুত্ব হবে সমানে সমানে, সেই কথা বারবার বলে যাচ্ছে। আমাদের নেতা তারেক সাহেবেরও একই কথা, অথচ এইগুলো বলতেছে। আবার বলে আওয়ামী লীগকে নাকি আমরা পুনর্বাসন, সবচেয়ে বিএনপি আওয়ামী লীগ থেকে নির্যাতিত, গুম খুন হয়েছে, এত লক্ষ লোকের নামে মামলা, কিভাবে ওই আওয়ামী লীগের সাথে পুনর্বাসনের প্রশ্ন আসে না? অথচ এই পুনর্বাসন করতে চায় এই বর্তমানে যারা আছে। আমরা শুরুতেই দেখেছিলাম এই প্রেস ক্লাবে হল ভাড়া করে ওই কাউন্সিলরদেরকে বসাতে চেয়েছিল, কারণ তাদের দলে আনতে চেয়েছিল এই যারা নতুন দল হয়েছে তারা, বা এই অন্তর্বর্তীকালীন সরকার। তাই বিএনপি তাদের পুনর্বাসন করতে চায় না। বিএনপি চায় জনগণের আশা আকাঙ্ক্ষা, ভোট অধিকার, এবং সেই ভোট দিয়ে আপনারা একটা সরকারের হাতে ক্ষমতা দেন।